আপনারা কি আমাদের সঙ্গে একমত আছেন? বসিরহাট হুজুরের গালিগালাজ সহ্য করবেন? তাই যদিও হয়, দ্বন্দ্ব ফাসাদের কোনো জায়গা নেই, একটাই মাত্র দ্বন্দ্বের জায়গা, বসিরহাট হুজুরকে গাল দেওয়া হয়েছে। যদি বলেন আমরা দেইনি, welcome জানাচ্ছি, আসুন বসিরহাট রবীন্দ্র ভবনে, বারাসাত রবীন্দ্র ভবনে, কলকাতা মেট্রো চ্যানেলের একটা ঘর ভাড়া করে আমরা দুই পক্ষ বসি, দুই পক্ষ বসি, আলোচনা হোক, আসুন। বসাটা বইকারাতেও হবে না, ফুরফুরাতেও হবে না, মিডিল জায়গায় আসা হোক, কেতাবপত্র নিয়ে বসা হোক। এখানে আমি গতদিন আঞ্জুমানের মিটিংয়ে বলেছিলাম যে এই দুই শতাধিক আলেম এরা চোখ বন্ধ করে মুফতি আব্দুল কাইয়ুম সাহেবের কোরআন হাদিসের গবেষণালব্ধ সিদ্ধান্ত এরা কি মানতে পারবে? ওরা সেদিন 200 আলেম এক বাক্যে বলেছে যে কোরআন হাদিস অনুযায়ী মুফতি সাহেব যে সিদ্ধান্ত নেবেন আমরা অকপটে সেই সিদ্ধান্ত মেনে নেব। 200 আলেম বলেছে মেনে নেব। আমরা একেবারেই 50 টাকা নয়, 1000 টাকার স্ট্যাম্পের উপরে লিখিত দিচ্ছি যে মাগরেবি বাঙ্গাল আঞ্জুমানে ওয়াইসিলের 203 জন আলেম আমরা লিখে দেব যে আমাদের পক্ষ থেকে শরীয়ী ইমাম হিসাবে মুফতি আব্দুল কাইয়ুম সাহেবকে আমরা নির্বাচন করে দিলাম। তিনি যে ফয়সালা আমাদের দেব, আমরা 203 জন আলেম তার সিদ্ধান্তকে আমরা মেনে নেব। আমি উদাত্ত কণ্ঠে আহ্বান করছি, ভাই হিসাবে, বন্ধু হিসাবে, মুসলমান হিসাবে, সিলসিলার খাদেম হিসাবে, দাদা পীরের আওলাদ হিসাবে তাদেরকে আমরা উদাত্ত কণ্ঠে আহ্বান করছি, চলে আসুন ফুরফুরা শরীফের ভিতর থেকে সমস্ত ভাই ভাইপো আপনারা যারা আছেন, আপনারা সবাই মিলে একটা লিডার ইমাম ঠিক করে দেন। আপনাদের ইমাম আর আমাদের ইমাম, দুই ইমাম এক ঘরে বসবে, 10 মিনিটের ভিতরে সমস্যার সমাধান হয়ে যাবে। আমার প্রস্তাবটা কি খারাপ আছে? এতটা মানুষকে সাক্ষ্য রেখে হাজার হাজার মোবাইলে রেকর্ড হচ্ছে, এই রেকর্ড গোটা বাংলায় ছড়িয়ে দিন যে বসিরহাট হুজুরের অপমান আমরা মেনে নেইনি, আর কোনোদিন মেনে নিতে পারবো না। তাতে করে যদি মনে করেন সিলসিলার ক্ষতি হচ্ছে, আলহামদুলিল্লাহ, ছেলের আচরণে বাপ সন্তুষ্ট না বলে বাপ ব্যালক করে দিয়েছে, ছেলে ছেলের মতন খাচ্ছে, বাপ বাপের মতন খাচ্ছে। এখন বাপ যদি মনে করে সংসারে বড় অভাব অনটন, তাহলে একবার ডাকলি ছেলে আবার চলে যাবে। কি বলি পাওয়া যায়নি, ডাকলি ছেলে আবার চলে যাবে। কারণ আমরা তো বাপ বয়কট করিনি, বাপ ছেলে বয়কট করেছে। সুতরাং এরপরেও আপনাদেরকে বলবো যে আমাদের ইমাম আমরা ঠিক করে দিলাম, ফুরফুরা শরীফের হুজুর কেবলাগণ আলহামদুলিল্লাহ, তারা সবাই জাহেল নন, সবাই মূর্খ নন। তাদের ভিতরে যথেষ্ট ভালো আলেম আছেন, তাদের ভিতরে কোরআন হাদিসের কাণ্ডজ্ঞানওয়ালা আলেম যারা আছে, আমরা আমাদের অন্তর দিয়ে তাদের প্রতি শ্রদ্ধা জানাই, অন্তর দিয়ে তাদের প্রতি উদাত্ত আহ্বান করছি, অযথা এই ফিতনায় না জড়িয়ে আপনারা লিখিতভাবে একটা ইমাম ঠিক করে দিন, আর আমাদের ইমাম আমরা ঠিক করে দিই, তাহলে দুই ইমাম একসঙ্গে বসলে ঝামেলা চুকে যাবে। ভাই, আমার প্রস্তাবটা কি খারাপ? সমস্ত জায়গায় এই বার্তাটা আজকে ছড়িয়ে দিন। দ্বন্দ্ব ফাসাদ জমি নিয়ে না, জায়গা নিয়ে না, অন্য কোনো কেসকাপটা মামলা মকদ্দমা নিয়ে নয়, আল্লামা রুহুল আমিনের ইজ্জতের মামলা আমরা মেনে নিতে পারিনি, আর কোনোদিনের জন্য মেনে নিতে পারবো না। তাতে যদি সারা জীবন এরা তো আমাদের বয়কট করেছে, আর আপনারাও যদি কোনোদিন আমাদের বয়কট করে দেন, জানেন এত তাবড় তাবড় বক্তাদের বয়কটকে তাই থোড়াই কেয়ার করেছি, আর আপনাদের বয়কটকেও আমরা থোড়াই কেয়ার করি। যতদিন বাঁচবো রুহুল আমিনের কেতাব দাদা পীরের দামান ধরিয়ে বাঁচবো, মৃত্যুর পরেও রক্তের ফোঁটার ভিতর দিয়ে আওয়াজ বেরোবে, সিলসিলায় মোজাদ্দেদে জামান জিন্দাবাদ। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।